বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মুলার চাটনি বা ভর্তার একটা রেসিপি শেয়ার করব। খুবই লোভনীয় এবং খুবই মজার একটা চাটনি বা ভর্তার রেসিপি হবে ইনশাল্লাহ। কিভাবে করব, কি দিয়ে করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি তিনটা মূলা নিয়েছি। এই মূলাগুলোকে আগে আমি পাতলা করে আবরণটা বাইরের পাতলা চামড়াটা ফেলে দিব, ভিতরের অংশটাকে আমি কুচি কুচি করে কেটে নিব। কেটে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কেটেছি। এই তো উপরে পাতলা করে চামড়াটা ছাড়িয়ে মূলাগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম, যতটা চিকন করে কাটা যায়। এবার আমি একটা ডেকচিতে অল্প পানি দিয়ে বলক দিয়ে নিয়েছি। আমি মূলাটাকে একটু ভাপিয়ে নিব। ভাপানোর মধ্যে আমি দুটা গোটা কাঁচামরিচ দিচ্ছি আর দিচ্ছি মূলা কুচি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি দুই কুশ রসুন কুচি করে নিয়েছি। রসুন দুই কুশকে আমি কুচি করে দিলাম। বাপের মধ্যে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তিন মিনিট পর আমি নেড়ে চেড়ে দিয়েছি। আরও তিন মিনিট আর একটু ভাপিয়ে নিব। আরও দুই মিনিট একটু ভাপিয়ে নিব। মূলা আর একটু নরম করে নিব। এই তো মূলাটাকে ভাপিয়ে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি।
এই তো আমি কাঁচামরিচ দুটো তুলে নিচ্ছি। কোনো পানি আমি ইউজ করি নাই, কোনো পানির মধ্যে দিই নাই, একদম কতটা ঝুরঝুরে, একটু পানি বের হবে না। অনেক চিবার ভালো করে মুষ্টি মেরে যদি একটু চিবিয়ে নিয়ে একটু কতটা ঝুরঝুর হয়েছে। বাপের পানিটা বের করে নিচ্ছি। মূলাতে এমনিতে এভাবে যদি একটু মুষ্টি মেরে চিবিয়ে নিয়ে একটু পানি বের হবে, সেটা আমি বের করে নিচ্ছি। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে মূলা। এই তো এতটুকুই। এখানে আমি ধনিয়া পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, চারটা নিয়েছি, মুচমুচে শুকনো মরিচ আর কাঁচামরিচ দুটো তো আছে ভাপে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ নিয়েছি। কাঁচামরিচ দুটো আগে কষলিয়ে নিলাম, সাথে শুকনো মরিচ। এবার মূলাগুলো অ্যাড করে দিচ্ছি। যারা কাঁচা মূলা খেতে চান না, একটু এরকম করে ভাপিয়ে নেবেন, পানির ভাপে না, একটা স্ট্রেনার বা ঝাঁঝুড়ি দিয়ে একটু যদি ভাপিয়ে নেন খুবই মজা হয় এই মুলার চাটনি বা ভর্তাটা। দিচ্ছি সরিষার তেল। এই তো আমার মাখানো হয়ে গেল।
এই তো হয়ে গেল আমার ভাপে দেওয়া মুলার মুলার চাটনি বা ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, খুব মজার একটা চাটনির রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই মুলার চাটনি বা ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।